নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আমি পল্লবী, রুদ্রিকের মা। এখন বাজে সকাল 10:30। আমার মোটামুটি সব কাজকর্মই কমপ্লিট। সকালের যে সমস্ত কাজকর্ম, বাসি কাজকর্ম থাকে আর কি, সব কিছুই কমপ্লিট। রুদ্রিকের বাবাও গেছে বাজারে। আর আজকে তো ছুটি, 1 মে, সেই জন্য ওর বাবার অফিস ছুটি। আর ওর বাবা বাড়ি আসলে তারপর রান্নাবান্না শুরু করবো। তার আগে মোটামুটি রান্নাঘরের টুকিটাকি কাজকর্মগুলো সেরে রাখবো। তো আজকে এখন বাজে 10:30, আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম।
চলে এসেছি রান্নাঘরে। আর ওইদিকে রুদ্রিকের বাবার বাজার থেকে ফিরতে বেশ অনেকটাই দেরি হচ্ছিলো, সেই জন্য ভাবলাম একটু ডিমের ঝুলি করে নেবো। কারণ যত দেরিতে আমি রান্না করব তত বেশি পরিমাণে যেন গরম লাগে, কারণ যত বেলা হচ্ছে তত গরমটা বাড়ছে আর রান্নাঘরটা যেন আগুন হয়ে থাকছে সারাক্ষণ। সেই জন্য যতটা চেষ্টা করি রান্নাঘরের কাজটা সব থেকে আগেই মেটানোর চেষ্টা করি। ওইদিকে আলু আর ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছুই ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি আর একসাথে এগুলো পেস্ট করে নেব। এদিকে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। রুদ্রিকের বাবা বললো সকালে ভাত খাবে, তো সেই জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আর যখন ভাত খাবে তখন একটু ডিমটা ভাজা করে দিয়ে দেবো। ডিমটা এখন আর ভেজে রাখবো না, আর ডিম ঠান্ডা হয়ে গেলে জানেন তো খেতে একদমই ভালো লাগে না, সেই জন্য যখন খাবে তখন ভেজে দেবো। ওইদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম। এখন একটু বারান্দার দিকে এলাম। সকালবেলা কয়েকটা বাসন মাজা হয়েছিল, মোটামুটি আমি বাসনপত্র রাত্রের দিকে মেজে রাখি, তাও কয়েকটা বাসন ছিল সেগুলো রাত্রে মাজতে ইচ্ছা করছিল না, তাই সকালবেলা উঠেই মেজে নিয়েছি। আর সেইগুলো একটু বাইরে রোদ্রে একটু বাসনগুলো রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। তো এখন তো খুব বেশি সময় লাগছে না জল ঝরার জন্য, এত পরিমাণে রোদ্র ঢুকছে বারান্দায়, ওই মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই সমস্ত জল শুকিয়ে যাচ্ছে। তো এখন এগুলো ঘরে নিয়ে চলে যাব। তারপর এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, আলু ভাজাটা এখন নামিয়ে নেবো। আমার সকালে ভাত খেতে একদমই ইচ্ছা করছিল না, সেই জন্য আমি একটু কর্নফ্লেক্স নিয়ে নিলাম টক দই দিয়ে, একটু মধু দিলাম, ব্যাস এটাই সকালবেলা ব্রেকফাস্ট করে নেব। আর সকালবেলা একটু চা খেয়েছিলাম, কিন্তু যে পরিমাণে গরম পড়ছে এখন চাটা খেতে খুব বেশি পছন্দ করছি না, তবু মাঝে মধ্যে যখন ইচ্ছা করছে তখন একটু খাচ্ছি আর কি। এই যে বসে পড়েছি এখন খেতে, এটা এখন খেয়ে নেবো। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আমার খাওয়ার হতে হতে ভাতটাও হয়ে যাবে, যেহেতু সকালবেলা উঠেই আমি রান্নাঘরে ঢুকিয়ে আগে চালটা ভিজিয়ে রেখে দিই, সেই জন্য ভাতটা হতে খুব বেশি সময় লাগে না। তো এদিকে আমার খাওয়া হয়ে গেছে, তারপর রান্নাঘরে চলে এলাম। এসে দেখি ভাতটা একদমই হয়ে গেছে। আর এই চালটা, যে চালটা রুদ্রিকের বাবা এ মাসে এনেছে, এটা খুব বেশি সময় লাগে না, ভিজিয়ে রাখলে মোটামুটি 7-8 মিনিট, বড় জোর 10 মিনিটের মধ্যেই ভাতটা হয়ে যায়। তো যাই হোক, এদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি, আলু ভাজাও কমপ্লিট। আর শুধু ডিমের ঝুলি করবো, আপনারা তো জানেনই আমাদের বাড়িতে এক তরকারি ভাত হলেই হয়ে যায়, খুব বেশি রান্না করতে হয় না। যেদিন ইচ্ছা হয় সেদিন 2-3 ভাগের করি, আর না হলে এক ভাগের হলেই আমাদের হয়ে যায়। খুব বেশি চাপ আমার নেই রান্নাবান্নার দিক থেকে, রুদ্রিকের বাবার দিক থেকে তো একদমই নেই। আর রুদ্রিকও মোটামুটি এক তরকারি বা একটা ঝোল হলেই ওর খাওয়া হয়ে যায়। ওর 2-3 রকমের রান্না করলে ও কনফিউজড হয়ে যায় যে কোনটা দিয়ে খাবো আর না খাবো। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার ডিমের ঝোলটা একদমই হয়ে গেছে। খুব বেশি মশলা দিইনি, মোটামুটি আদা রসুন পেস্ট আর গুঁড়ো মশলা দিয়ে, লঙ্কার গুঁড়ো দিইনি যেহেতু Rudrik খাবে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ব্যাস রান্না কমপ্লিট আমার।
কালকেই বানানো, কালকেই বানিয়েছি।
হুম, কিসের এটা ভিতরে উল গুছানো নাকি শিমুল?
শিমুল ফুলের, শিমুল ফুলের।
বাবা পড়ে যাবি, বাবা পড়ে যাবি।
অনেক কম দাম নিল।
কত?
যার কাছ থেকে বানিয়েছিলাম হলো কত নিয়েছিল?
হুম, ওরা 2200 টাকা না 1500 টাকা এরকম কেমন রকম নিয়েছিল না? 2200 টাকা?
2500 টাকা।
2500 আর 1500-এর মধ্যে গুলিয়ে ফেলেছি।
ধরো,
ধরো তুলনামূলক ধুলো কম।
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম, বিশাল ঝাড়লে তো তুমি। বাবা কত ধুলো বেরোলো। আচ্ছা বাবা তোমার জন্য
নতুন জামা।
নতুন জামা এনেছে।
হ্যাঁ।
এখন রুদ্রিকের জন্য দুটো লেবুর রস বের করে নেবো, এটা এখন খাইয়ে দেবো। তারপর খাওয়ার পর ওই 15-20 মিনিট পর ওকে স্নানটা দিয়ে দেবো। আজ আবার রুদ্রিকের বাবা বেরিয়ে একটা লেপ নিয়ে এলো, কারণ এখানে আসার পর তো আমাদের নতুন করে খাট, ম্যাট্রেস সব কিছুই কিনতে হয়েছিল, কিন্তু ম্যাট্রেসের ওপরে বেডশিট পাতলে খুবই সরে যাচ্ছিলো। তাও আমি ম্যাট্রেসের ওপর পাতলা যে কাঁথাগুলো হয় হাতে বানানো, তেমন একটা পেতে রেখেছিলাম, তাও বেডশিটগুলো সরে যাচ্ছিলো। আর অনেক দিন ধরেই ভাবছিলাম একটা লেপ কিনে নিয়ে আসবো, কিন্তু আর সময় হয়ে উঠছিলো না, যেহেতু রুদ্রিকের বাবার প্রতিদিনই অফিস থাকে, সময় থাকে না। আজ যেহেতু ছুটি ছিল, সময় পেলো, সেই জন্য আজকে জিনিসটা নিয়ে চলে এলো। বেশ একদিক থেকে সুবিধাই হলো। তো যাই হোক, এদিকে আমার জুসটা বের করা হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দেবো, তারপর ওকে স্নান দিয়ে দেবো। এখন বাজে 1:45। রুদ্রিকের খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট, এমনকি ও ঘুমিয়েও পড়েছে। সকালে কয়েকটা জামা কাপড় কাচা হয়েছিল, আর রুদ্রিকের বাবা ছুটি থাকলে একটু বেশি পরিমাণে জামা কাপড় কাচতে পারি আমি, না হলে রুদ্রিকের বাবা অফিস চলে গেলে রুদ্রিককে নিয়ে বেশি জামা কাপড় কাচাটা সম্ভব হয় না। তো সকালবেলা বেশ অনেকটাই জামা কাপড় কেচেছিলাম, সেইগুলো এখন ভাঁজ করে নেব। আর জানেনই তো, এখানে আসার পর থেকে আমি কোনো রকম Helping Hand রাখিনি। আমরা বলা ভুল, আমিই রাখিনি। রুদ্রিকের বাবা আমাকে বেশ অনেকবার বলেছিল, এমনকি এখনও বলে যে কাজের জন্য কাউকে রাখার জন্য, ওই বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, টুকিটাকি যে সমস্ত বাসি কাজকর্মগুলো থাকে আর কি, সেগুলো করলে কি একটু সুবিধা হয়। কিন্তু আমি ইচ্ছাকৃতই আমি নিজেই বলেছি যে কোনো দরকার নেই, আমি ঠিকই করতে পারবো। হ্যাঁ, ঠিকই করতে পারি, মাঝে মধ্যে একটু হাঁপিয়ে যাই ঠিকই। মেন কথা হলো যেদিন সকাল সকাল উঠতে পারি সেদিন সময়ের সাথে সাথে সমস্ত কাজকর্মগুলোই করে নিতে পারি। আর যেদিন ভুলবশত একটু সকালে ইচ্ছা করলো না উঠতে সকাল সকাল, সেদিন একটু সমস্যা হয়ে যায়। কিন্তু কোনো ব্যাপার না, ঠিকই হয়ে যায় কাজকর্ম, কোনো কাজকর্মই সেইভাবে পড়ে থাকে না আমার সংসারে। আসল কথা হলো সকাল সকাল ঘুম ভাঙলে সমস্ত কাজকর্মগুলোই সময়ের সাথে সাথেই হয়ে যায় আর কি। আর যখন একেবারেই পারবো না, শরীরে পারবে না, সম্ভব হবে না, তখন নিশ্চয়ই লাগবো। তেমন এখন কোনো আমার অসুবিধা থাকছে না এখানে, সেই জন্য আমার মানে কাজের লোক রাখার প্রয়োজন বোধ করছি না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো এখানে ভাঁজ করা হয়ে গেছে। রুদ্রিকের, আমার, রুদ্রিকের বাবার সবারই আলাদা আলাদা করে এখানে পাট করে রেখে দিয়েছি। এখন অবশ্য কিছুটা জামা কাপড় বাইরে এখনও মেলা আছে, যে পরিমাণে রোদ্দুর পড়েছে না, বাইরে আর গিয়ে সেগুলো নিয়ে আসতে একদমই ইচ্ছা করছে না। ওই রোদ্দুরটা একটু কমুক, না হলে একেবারে বিকালেই তুলে নিয়ে আসবো। আমাদের অবশ্য এখনও খাওয়া হয়নি। রুদ্রিকের বাবা বললো একটু দেরিতে খাবে, যেহেতু সকালে ভাত খেয়েছিল তো, সেই জন্য ভাবলাম আমিও একেবারে তার সাথেই খাবো। এই ছুটির দিনগুলোতেই তো তার সাথে খেতে পারি, না হলে তো দুপুরবেলা খাওয়া হয় না একসাথে আমাদের।
তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের ব্লগ আপনাদের। ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।